আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার বারো নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক লোটা শব্দের অর্থ হলো ঘটি। খ হিজিবিজি ভাবনাড়া মনে আসে যখনই। গ একটি ওষ্ঠধ্বনি হলো হর্ষৌ। ঘ হ্রস্বস্বর উচ্চারণে কম সময় লাগে। দুই আছে অর্থ লেখো। কতে পরিশ্রম খাটুনি, খ ষোলো আনা পুরোপুরি, গ প্রতিজ্ঞা পণ। তিন আছে সঠিক উত্তরটিতে ঠিক টিক চিহ্ন দাও। ক এখানে এখনো নাকি ফুলপরীরা নেমে আসে পৃথিবীতে। খ শিশুটির সব ভাবনাই বেহিসেবি। গ মানুষের মুখ থেকে উচ্চারিত আওয়াজকে বলে ধ্বনি। ঘ ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় জিভ মুখের ভিতরে বাধা পায়। উঙ কোন স্বরবর্ণটির কার চিহ্ন নেই? অ। চ একটি দ্বিস্বরের উদাহরণ হলো ওই। চারে দিয়েছে বর্ণ বিশ্লেষণ করো। কতে আছে কারমাটার, ক যোগ আ যোগ র যোগ অ যোগ ম যোগ আ যোগ ট যোগ আ যোগ র যোগ অ। খ হিজিবিজি হ যোগ হর্ষই যোগ বর্গিঞ্জ যোগ হর্ষই যোগ ব যোগ হর্ষই যোগ বর্গিঞ্জ যোগ হর্ষই। গতে আছে জঙ্গল, বর্গিঞ্জ যোগ অ যোগ উঙ যোগ গ যোগ অ যোগ ল যোগ অ। ঘতে আছে ক্ষমা, ক যোগ মধ্যাহ্ন যোগ অ যোগ ম যোগ আ। পাঁচে আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। ক বাড়ি হবে থাকার জায়গা, বয়াকার ডয় শূন্য রয় হর্ষই, আর বয়াকার বয় শূন্য রয় বাড়ি মানে জল। খ সোনা হলো কনক, আর দন্তের সয়কার নয়াকার, আর তালবে সয়কার নয়াকার সোনা মানে শ্রবণ করা। গ আ দন্তের সয়কার আশা মানে আগমন, আর আ তালবে সয়কার আশা মানে আকাঙ্ক্ষা। বিরাট আমাদের বাড়ির পাশে একটি বিরাট মাঠ আছে, আর খতে ছবি আমাদের ঠাকুর ঘরে রাধাকৃষ্ণের ছবি আছে। সাথে দিয়েছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। কতে হবে অনেক দিন, খ হবে ভ্রমর। আটে দিয়েছে চোখ শব্দ দুটিকে আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য লেখো। একটা চোখ হচ্ছে আহ অঙ্গ, আমরা চোখ দিয়ে দেখি। আর একটা চোখ হচ্ছে সতর্ক দৃষ্টি, মাস্টার মশাই ছাত্রটিকে চোখে চোখে রেখেছে, মানে ছাত্রটির দিকে সতর্ক দৃষ্টি রেখেছে। নয়ের কতে বলেছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম কি? ঈশ্বরচন্দ্র শর্মা।
খতে দিয়েছে তোমাদের পাঠ্য রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত একটি গানের লাইন লেখো। আমরা চাষ করি আনন্দ থেকে লিখে দেবে যে আমরা চাষ করি আনন্দে। বা আর একটা আছে, আজ ধানের খেতে, আজ ধানের খেতে রৌদ্র ছায়া লুকোচুরির খেলা রে ভাই লুকোচুরির খেলা, এই লাইনটা লিখে দেবে। আজ ধানের খেতে রৌদ্র ছায়া লুকোচুরির খেলা রে ভাই লুকোচুরি খেলা। গ বলেছে যখন ফুলেরা এই পৃথিবীতে ছিল না তখন পৃথিবীর অবস্থা কেমন ছিল? যখন পৃথিবীতে ফুলেরা ছিল না, মাটির ওপরে ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। আলো এসে ফুলেদের খুঁজে খুঁজে যেত, বাতাস পাতা শুকে শুকে চলে যেত। তাহলে যখন পৃথিবীতে ফুল ছিল না তখন পৃথিবীর মাটির ওপরে ছিল কেবল বড় বড় ঘাস আর পাতা গাছ। ঘ বলেছে বুড়ো চাষি কোন কথাটা তার ছেলেকে বলে যাননি? বুড়ো চাষি জমির কোথায় সোনা পোতা আছে সেই কথাটা বলে যাননি। জমির ঠিক কোন জায়গায় সোনা পোতা আছে সেই কথাটা বলে যাননি। উমো দিয়েছে বুড়ো চাষির সংসারে কে কে ছিল? ছেলে এবং ছেলের বউ ছিল।